হ্যালো।
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আমরা মাইশা হোমটেক্সের পক্ষ থেকে কিছু ড্রেস দেখাবো। আজকে আকাশ পুরো মেঘলা, এই জন্য আমরা আজকে পুরো 50% ডিসকাউন্টে কিছু ড্রেস দেখাবো। ভাই এই ড্রেসগুলো আগে দেখান, এই ড্রেসগুলো আগে দেখান।
আজকে দেখাবো একদম 50% ডিসকাউন্ট মাইশা হোমটেক্সের।
50% ডিসকাউন্টে আমি আপনাকে বলি, আপনি একটু চুপ থাকেন, আজকে আমি বলবো।
জি আপনি বলেন ভাই।
এইটা হলো ব্যান্ড কলা এবং পুরোটা শার্ট স্টাইলের, এবং এইটা পুরোটা ওপেন করতে পারবেন।
পুরোটাই ওপেন করা যাবে, পুরো বাটনটাই।
এবং এইটা হলো অরিজিনাল চেরি পাকিস্তানের মধ্যে। এর সাথে আবার আপনি একটা প্লাজো পাচ্ছেন, প্লাজোটা একটু দেখা দেন।
প্লাজোটা কিন্তু কলি করা ভাইয়া।
এর সাথে কিন্তু কল্লি করা একটা প্লাজো পাচ্ছেন। প্লাজোর সাইজটাও অনেক বড়, জামার সাইজটা অনেক বড়। এটা ডিসকাউন্ট প্রাইসে পাবেন আজকে, ডিসকাউন্ট প্রাইসে পাবেন। কততে পাবেন ভাই একটু আপনি বলবেন আজকে রেটটা, আমি বলবো।
প্রাইসটা ভাই আজকে আপনি বলেন। জি আজকে আপনি বলেন।
এই যে দেখেন কি দেখাচ্ছি, মাথা নষ্ট করা ড্রেস।
লং দেখছেন ভাই, এটা লংটা একটু ভালো করে দেখায় দেন।
আচ্ছা আমি বলি, এই ভিডিও থেকে আপনি যা নেবেন, এই ভিডিও থেকে পুরো সম্পূর্ণ কোর্সেটগুলো আজকে সব কোর্সেট দেখাবো, মাত্র 500 টাকা পাবেন।
মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা পাবেন এই কোর্সেটগুলো। নেন, এগুলো প্রত্যেকটার সাথে সেলোয়ার আছে।
সাথে একটা সালোয়ার। এগুলো লং গুলা দেখেন কত সুন্দর, কত বড় লং, এবং বেল্ট আছে কিন্তু দুই সাইডে, ছোট বড় করে নিতে পারবেন।
জি আচ্ছা, মাত্র 500 টাকা পাবেন।
এবং পুরোটাই কিন্তু ওপেন করা যায়, হ্যাঁ পুরো বাটনে ওপেন করতে পারবেন। আমি দেখে দিচ্ছি মাত্র 500 টাকা। এগুলো কিন্তু বাইরে থেকে কিনতে গেলে 700 800 900 টাকা লাগবে।
ভিডিওটা একটু লং হবে, আপনারা দয়া করে একটু ধৈর্য সহকারে দেখবেন, তা নাহলে কিন্তু মিস করবেন।
মাত্র 500 টাকা। কালার গুলো দেখিয়ে দিচ্ছি।
এইটা Bashundhara city, Jamuna future park. তো ভিউয়ার্স দেখেন আরেকটা কত সুন্দর কালার, এই মাস্টার কালারটা অনেক সুন্দর।
প্রত্যেকটার সাথে কিন্তু বিগ সাইজ, হ্যাঁ বড় সাইজের সালোয়ার।
জি অনেক সুন্দর কালার। তো এই শার্ট প্লাস প্লাজো এইগুলো আপনার 600-700 টাকা যে কোনো দোকানে হোলসেল বিক্রি করে, খুচরা বিক্রি করে 800, 1000, 1000, 1200।
এটা কিন্তু 100% কটন কাপড়।
তো আমরা দিচ্ছি আজকে ডিসকাউন্ট প্রাইসে মাত্র 500 টাকায়।
মাত্র 500 টাকা 2 পিস।
আপনারা 500 টাকায় এই ড্রেসগুলো নিতে গেলে পুরো ভিডিওটা দেখতে হবে। এখানে আরো চমক চমক ড্রেস আছে, এই ড্রেসগুলো কিন্তু 500 টাকা পাবেন।
মানে এই ভিডিও দেখে যেটা নিবে সেটা 500।
এবং এই আজকের এই অফারটা থাকবে আজকে মেঘলা দিনে, অর্থাৎ আজকে আবহাওয়া খুবই একদম তাপমাত্রা একদম 20-এর নিচে নেমে গেছে।
এই দেন অ্যালেক্স ফেব্রিক্সের ভাইয়া, অ্যালেক্স রয়্যাল সিল্ক।
এগুলো অ্যালেক্স না ভাইয়া, ভুল বলছো, রয়্যাল সিল্ক। এগুলো রয়্যাল সিল্কের 2 পিস। যারা একটু ওয়েস্টার্ন পোশাক পরেন, গুলশান বনানীতে থাকেন, তারা কিন্তু এগুলো অনায়াসে নিতে পারেন। যারা একটু ওয়েস্টার্ন পোশাক পরেন, এগুলো 500 টাকাতে পাবেন। এই ওয়েস্টার্ন পোশাকগুলো যে কোনো শোরুমে গেলে 1500-2000 টাকা লাগবে, আমাদের এখানে 500 টাকা পাচ্ছেন, অর্থাৎ হোলসেল রেটে পাচ্ছেন। এই দামে নিতে হলে এই ভিডিওটা, পুরো ভিডিওটা দেখতে হবে আপনাদেরকে। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। ঢাকার মধ্যে 80, ঢাকার বাইরে 150। আমাদের সাথে রুবেল ভাই আছে, রনি ভাই আছে।
মানে এই ভিডিও থেকে যেটা অর্ডার করবে এটাই 500।
নিবু ভাই আছে, নিবিড় ভাই আছে, আপনারা কিন্তু এদের সাথে যোগাযোগ করতে পারবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারগুলোতে ফোন দিলে এদেরকে পাবেন। তো বিস্তারিত আপনারা কিন্তু ভিডিওগুলো চাইলে যাচাই বাছাই করে দেখে নিতে পারবেন। আমাদের এখানে আরো অনেক কালেকশন আছে, সবগুলো শার্ট স্টাইল দেখাও, মাত্র মাত্র 500 টাকা।
এই যে দেখেন শার্ট স্টাইল ভাই,
আচ্ছা, আরেকটা কথা বলি, আমাদের ডাইনে বামে বিভিন্ন দোকানে কিন্তু এর থেকে এই সেম প্রোডাক্টগুলো বিক্রি করে, কিন্তু আমাদের থেকে কমে কেউ দিতে পারবেন। এটা গ্যারান্টি, এটা Maisha Home tex, কথা বুঝছেন? এটা অন্য কোনো 2 নাম্বার দোকান না, এটা Maisha Home tex. এখানে আপনারা ভালো ভালো প্রোডাক্ট পাবেন। এবং আমাদের এখানে কিন্তু এক মাস, এটা কাবলি, এক মাস পর্যন্ত টাইম আছে, আপনি চাইলে ড্রেস চেঞ্জ করে নিতে পারবেন এক মাসের মধ্যে।
কাবলি dress,
এই দেখেন, আমি কাবলির সিস্টেমটা বলি। কাবলি এটা হলো পায়জামা, এটা হলো হাতাটা, হাতাটার সাথে পায়জামাটা ম্যাচিং করা, আর বডিটা হবে দুবাই চেরির মধ্যে, Dubai চেরির মধ্যে।
full body Dubai cherry.
জি,
কালারগুলো দেখাচ্ছি। হ্যাঁ, কাবলি ড্রেস মাত্র 500।
মাত্র 500,
এগুলো আগে 700 করে সেল করতাম, এখন স্টক ক্লিয়ার অফার মাত্র 500 টাকা পেয়ে যাচ্ছেন এই ভিডিও দেখে।
মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা। 2 পিস, জামার সাথে আবার পায়জামাও আছে 500 টাকার মধ্যে। গ্যাস, আপনারা কিন্তু চাইলে কাপড় কিনে বানাইতে গেতে কিন্তু 600 থেকে 700 টাকা মজুরি লাগবে।
এই যে দেখেন দুবাই চেরি
দুবাই চেরি, এটার সাথে সেলোয়ার আছে না ভাই?
বাটিক প্রিন্ট,
সেলোয়ারটা দেখা দেন।
সেলোটা দেখিয়ে দিচ্ছি। এগুলা কিন্তু একসময় খুব ধুমে চলছে, এগুলা প্রাইস ছিল আগে 700 টাকা, এখন 500 টাকা।
মা ধুমায় চলছে, হ, আমাদের কাছে প্রোডাক্ট নাই।
এই ভিডিও দেখে যারা নেবেন 500।
এটা 4টা কালার আছে, মাত্র 500 টাকা।
এই প্রিন্টটা কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট, এবং এই সেম প্রিন্টটা কিন্তু সেলারও থাকছে।
সুন্দর একটা প্রিন্ট, মাত্র 500 টাকা,
হ্যাঁ, মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা,
এটা মাস্টার কালার,
মাত্র 500 টাকা নিতে হলে আজকে কিন্তু যারা ঘরে বসে আছেন ঠান্ডার মধ্যে অবশ্যই ভিডিও দেখবেন, দেখে কিন্তু এই টু পিসগুলো 500 টাকার মধ্যে নিয়ে নেবেন। জামা আছে, জামার সাথে আবার সেলোয়ারও পাচ্ছেন। আমাদের দোকানের আসার ঠিকানাটা আমি দেখাই দিচ্ছি, যারা শোরুমে আসতে চান এই ঠিকানায় চলে আসবেন।
500 টাকা।
শোরুমের অ্যাড্রেসটা এই যে দেখেন, এইখানে এই নাম্বারগুলোতে ফোন দিলে।